বিভিন্ন ধরনের ছাত্রদের মাঝে একটা মত যেটা আমরা কামনাও করি না আমরা তাদেরকে বলতেছি আমরা এইগুলো সারেন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এই দেশের জনগণের স্বার্থে আমরা উঠতে চাই যারা নাকি বিভেদ করতেছে তাদের ব্যবহার কিন্তু আমরা এটার না যারা যারা শেশিবাদ এবং শেশিবাদে বাহিরে যারা যারা হক এবং বাকি কেমন পর্যন্ত এই একটা থাকবে হক এবং বাতিল এই বাংলাদেশের বাতিল হলো এই কৃষিবাদ আছে না এই সরকার ব্যতীত যত সংগঠন আছে সমস্ত সংগঠনে আমরা উঠতে আমরা প্রথম বলে আসতেছি এই পাঁচ তারিখে পরে না পাঁচ তারিখের প্রথম থেকেই আমরা সবাই আমরা উত্তরই আমরা কি করি আমরা সফল একটা রাষ্ট্র কায়েম করার চেষ্টা করি আর আমরা চাইতেছি যে ইসলাম নামে যে আমরা যে বিভিন্ন সংগঠন আছে আমরা যদিও আমাদের মাঝে কিছু মতবিরোধ আছে আমাদের একটা আরবি কথা আছে যে মাল একহাজ একতলাফ মাল ইতিহাস যার যে মত মত যার যে হাতে থাকবে তবে সবাই আমরা এক যেহেতু আমাদের এক আমাদের কাবা কাবায়েক আমরা এক সব কিছু আমাদের এক হ্যাঁ মতানৈক্য থাকতে পারে ব্যক্তিগত সব কিছু ভুলে গিয়ে আমরা এই দেশের স্বার্থে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এই দেশের জনগণের স্বার্থে আমরা উঠতে চাই এই নিয়ে আসছি যারা নাকি বিভেদ করতেছে তাদের ব্যবহার কিন্তু আমরা এটার কাম্য তারা বিভিন্ন ধরনের সাতদের মাঝে একটা মত বিরোধ হয়েছে এটা আমরা কামনাও করি না আমরা তাদেরকে বলতেছি আমরা এগুলো সারেন কারণ এইগুলো যদি আমরা না সারি তাহলে আমাদের কারণ তিনি আমরা সব কিছু বাদ দিয়া এই দেশের স্বার্থে এই দেশের মানুষের স্বার্থে আমরা সব এক প্ল্যাটফর্মে আসি এবং আগামীতে যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্ম একটা মার্কা দিই ইসলামের একটা মার্কা যদি থাকে আমরা যারা ভোটার তারাও ভোট দিতে যেখানে যেখানেই জামাত একজন থাকবে এখানে আর কোনো ইসলাম থাকতে পারবে না যে জায়গায় খেলাফত থাকবে আর কোনো ইসলামী দল থাকতে পারবে না যেখানে ইসলামী শাসনতন্ত্র থাকবে সেখানেও একটাই থাকবে আর কেউ থাকবে আমি বলবো এক জায়গায় বসবো তখন আমরা বলবো যে এইখানে এই খেলাপথ মন্ত্রী পার্টির ও বলো ফিল্ডও বলো পার্টিও বলো আর কেউ আমরা এখানে না দাঁড়াই যেখানে জমাত আছে জমাতের একজন থাকে যেখানে অন্য বাংলাদেশ খেলাপথে আছে সেখানে থাকে আমরা এইভাবে বসে আগে এক টেবিল আমরা বসতেই